আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি লইয়া। রেসিপিটা হইতাছে শিতের রেসিপি। এই তো দেখেন কি শীত চলতেছে, আমার হাজব্যান্ড শুয়া রয়েছে কুকড়া মুকড়া হইয়া, হেরে এখন আবার কম্বল দিয়া তার শরীর গরম করতাছি। এই তো সে শুয়া দিব্যি আনন্দে শুয়া রয়েছে। এখন একটা কমফোর্ট কম্বল ছিল আমার, অনেক আগেই কিনে রাখছি কিন্তু ব্যবহার করি নাই। এখন এই কমফোর্ট কম্বলটা আমি এই আজকেই ব্যবহার করুম। এই তো এখন বাইর করলাম, দেখতেছি যে এটা কি ভালো না খারাপ। তখন আর দেখা হয় নাই, কিনাই না রাইখা দিছি অনেক দিন ধইরা, ইউজ করা হয় না, আরও কম্বল ছিল এই কারণে। এখন কই যে ঘরে জিনিসপত্র থাকলে নষ্ট হইয়া যায়, ইউজ করলেও নষ্ট হইব, না ইউজ করলেও নষ্ট হইব, তো গায়ে দিয়েই লই শীত যখন আইছে। এই তো আমিও এখন এই শীতের সন্ধ্যায় শুইয়া পড়লাম কম্বল লইয়া, দেখতেই তো পাইতাছেন। দর্শক, অনেক শীত চলতাছে, শীতের কথা আর কি কমু, শীতের দিন ভালো লাগে না, খালি মনে হয় যেন ল্যাপ কম্বল দিয়া পাগুলারে ডাইকা একটু শুইয়া থাকি, কোনো কাজকর্ম রান্না বান্না কিচ্ছু করতে মন চায় না। তারপরে করতে হয়, সংসারের ভিতরে খাওয়া দাওয়া তো লাগেই। এইটা হয়েছে পরের দিনের ভিডিও। সেদিন আবার ছিল 31st night, কিন্তু আমার ছেলেরা এইবার বেশি ভালো করে করে নাই, তাদের মন মেজাজ খারাপ। দেশের ভিতরে একটা ঝামেলা চলতেছে, এদিকে আমাগো প্রধানমন্ত্রী মারা গেছে, এই কারণে কোনো আয়োজন করা হয় নাই। বাসায় একটু আমি চিকেন বিরিয়ানি রান্না করছিলাম, দেখতেই তো পাইতাছেন। এইভাবে এই দিনটা চইলা গেল। এই তো ছাদে একটু দৌড়াদৌড়ি কইরা গেছি, তখন রাত 12টা বাজে। আমার এক বাগনি ঘরে নাতিন আইছে, তো ওরে নিয়া কইলাম যে চলো ছাদের থেকে একটু ঘোরান দিয়ে আসি, দেহি যাইয়া আমার ছেলেরা, ছেলের বন্ধু বান্ধব আইছে নাকি, ওরা কি বাজাইতাছে, ফুটাফুটি করতেছে, একটু চলো যাই। এই তো যাইয়া দেখি এগুলা করতে আছে, আরও অন্য অন্য ছাদের থেকে এগুলা করতে আছে, আতশবাজি জ্বালাইতাছে, পটকা ফুটাইতাছে, অনেক মজা করতেছে অনেকে। কিন্তু আমার ছাদে বেশি ওইরকম আগের মতো মজা হয় নাই, কেউ আসে নাই, বন্ধু বান্ধব পোলাপানের আসে নাই, আত্মীয় স্বজন ওইরকম আসে নাই। তো এইটা হইছে আবার তারপরের দিনের ভিডিও। তো অনেক দিন ধরেই মাছ নাই ঘরের ভিতরে, মাছ থাকলেও ভালো লাগে না, না থাকলেও ভালো লাগে না। কতদিন আর ভর্তা বাতি মাংস ভাজি এরিয়া দিয়ে ভাত খাওয়া যায়। আমার কাছে মাছ ছাড়া একদিনও চলে না, আমার পাতে মাছ থাকতেই হইব। এই কারণে আমার মাছের লাগিয়া অনেক ই করতে হয়। তো অনেক দিন ধরে মাছ নাই। এই তো মাছ একবার আনার পর এক মাস চলছে, তো কিছুদিন পর এখন আর ঘরে মাছ নাই। তো আমি কইতাছি আমার হাজব্যান্ডে যে মাছ আনার নাকে, মাছ আনার নাকে। তো আমার মাছ শেষ হয়ে গেছে ফ্রিজের, তো কইতাছে আনাইয়া দিমু। এই তো আমার হাজব্যান্ড মাছ আনাইয়া দিছে এক মাসের জন্য। যখনই মাছ আনে এক মাসের মতোই আমাগো চলে, কারণ আমার ছেলে মেয়েরা বেশি মাছ খায় না। ওরা এক মাস, ওরা এক একজন ভর্তা, বাজি, ডাইল, ওই মাংস এগুলাই খায়, কিন্তু ওরা মাছ খাইতে চায় না। খায় খালি চিংড়ি মাছ আর পাবদা মাছ। আর আমার মেয়েটা একটু কাতল মাছ খায়। এই তো এইখানে 3-4 পদের মাছ কিনা আনানো হয়েছে, দেখতেই তো পাইতাছেন। এই যে কাতল মাছটা কাইটটা আনা হয়েছে, আমি আবার বড় মাছ কাটতে পারি না, এই কারণে কাতল মাছটা কাটাই আনছি। এই দেখেন একটা মাছ সিটটা ওদিকে গেছে, এইটা একদম জেতা মাছ লাফাইতাছে, টাকি মাছ। এইখানে 5 পদের মাছ আছে। এই তো পোয়া মাছ, পোয়া মাছটা বেশ সুন্দর। আর এইখানে পাবদা মাছ, পাবদা মাছগুলো বড় বড় তাজা। আর এইখানে চিংড়ি মাছ, আর এই তো এইটা টাকি মাছ। আর এইখানে কাতল মাছগুলো কাইটটা আনানো হয়েছে।